কন্যা রাশির জাতক জাতিকারা এমনিতেই একটু ব্যবসায়ী মেন্টালিটির হয়ে থাকে। দ্বিতীয় কথাটা হলো যে এরা জীবনে কিছু করতে পারবো কিনা এই নিয়ে একটু দুশ্চিন্তাগ্রস্ত সবসময় হয়ে থাকে। তার সাথে সাথে এদের রাশির অধিপতি হলো বুধ, এর জন্য এরা একটুখানি চালাক চতুরের সাথে সাথে বুদ্ধিমান পর্যন্ত হয়ে থাকে। উদ্ভাবনী শক্তি এদের মধ্যে অনেক থাকে। সুতরাং এই মানে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য শুধু সহজ কোনো রকম টোটকার সাথে সাথে একটু কার্যকরী টোটকা যদি না হয় তাহলে এদের জীবনে একটুখানি সমস্যার সম্মুখীন হতে পারে। এছাড়া আপনাদের মানে জাতচক্রের দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা তো রয়েছে। আপনাদের একটা চার্ট রয়েছে, সেই চার্টটা আপনারা আমাকে প্রোভাইড করবেন, আমাদের কমেন্টে দেবেন। আর আপনাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে বলবেন, আমি পুরো সবই প্রশ্নের উত্তর আপনাদের দিই। তবে আজকের আপনারা দেখতে থাকুন, আমি সম্রাট শাস্ত্রী, আপনি দেখতে থাকুন, আমি আপনাদের বেশ কিছু টোটকা জানাচ্ছি। সেই টোটকা যদি বাড়িতে করেন তাহলে আপনাদের অর্থ সম্পত্তি এবং টাকা পয়সা এবং কাজকর্মের জায়গাগুলো বেশ সুন্দরভাবে খুলে যাবে। আসুন আপনারা দেখতে থাকি। প্রথম টোটকাটা হলো খুবই সহজ। একটা সাদা কাগজের মধ্যে কিংবা খামের মধ্যে 5টা ছোট এলাচ রাখুন, 5খানা ছোট এলাচ রাখুন। এটা প্রতি বুধবার কিংবা সোমবার করে চেঞ্জ করবেন। প্রত্যেক দিন রাখবেন, কিংবা বাড়ি থেকে বেরোনোর সময়, কাজে যাওয়ার সময় রাখবেন। কেউ স্কুলে যাচ্ছে স্কুলের জন্য রাখবেন, কেউ কলেজে যাচ্ছে কলেজের জন্য, কেউ বিজনেসে যাচ্ছে বিজনেসের জায়গার জন্য। নিজের পকেটে প্রত্যেক দিন রেখে দেবেন। খুব ভালো টোটকা, এটাতে হয় আপনাদের বুদ্ধি শার্প হয় এবং এর সাথে সাথে আপনারা বিভিন্ন রকমভাবে কাজের অপরচুনিটিসগুলো খুব তাড়াতাড়ি আসে। প্রতি বুধবার করে গরুকে সবুজ ঘাস খাওয়ান, এতে বুধ গ্রহ সন্তুষ্ট হয় এবং চাকরির ক্ষেত্রে এবং ব্যবসার ক্ষেত্রে ভালো উন্নতি হবে। প্রতি বুধবার করে গরুকে ঘাস খাওয়ান, এটা সত্যিকারের প্র্যাকটিক্যালি ভীষণ উপকার পাওয়া যেতে দেখা গেছে। বাঙালিদের থেকে নন বেঙ্গলি যারা রয়েছে তারা এই টোটকাগুলো ভীষণ ভালোভাবে পালন করে। আপনারাও করে দেখুন, আপনাদের জীবনে উন্নতি হতে বাধ্য। বালিশের নিচে রাত্রিবেলা, প্রত্যেক দিন রাত্রিবেলা এই বুধবার করে কিংবা সোমবার করে পারলে চেঞ্জ করবেন। বালিশের নিচে বা তোষকের নিচে যেখানে আপনি ঘুমান সেখানে এই ছোট এলাচ খুব ভালো কাজ করবে। এই ছোট এলাচ আপনি পারলে রাখবেন, 7খানা এলাচ মিনিমাম আপনি রাখবেন বালিশের নিচে। এটাও আপনাকে বুদ্ধি খুলতে খুব সাহায্য করবে, ভালো ডিসিশন নিতে খুব ভালো সাহায্য করবে। প্রতিদিন 108 বার করে পারলে, না হলে না পারলে 11 বার করে ওম বুধায় নমঃ, ওম বুধায় নমঃ এই মন্ত্রটি পাঠ করবেন। না হলে লিখতে পারেন, মন্ত্রটি 11 বার করে লিখতে পারেন। এতে আপনাদের মানে বুধের কৃপায় আপনাদের ডিসিশন মেকিংয়ের ক্ষমতাটা অনেক বাড়বে কিংবা কাজের পদ্ধতি অনেক বাড়বে। এই ওম বুধায় নমঃ, ওম বুধায় নমঃ এইটা আপনারা কমেন্টেও লিখতে পারেন, তাতেও আপনাদের অনেক কিছু উপকার হতে পারে। তার সাথে সাথে আপনাদের date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ আমাকে দেবেন, সেটা দেখে আপনাদের দশা অন্তর্দশা দেখে আপনাদের কিছু প্রশ্ন থাকলে বলবেন, আমি সেই প্রশ্নের উত্তর দেবো, তাতে আপনাদের সুবিধা হবে আপনাদের নিজেদের সম্পর্কে জানতে। আর একটা টোটকা হলো, হাতের মধ্যে বাঁ হাতে কিংবা ডান হাতে বেশি ভালো হবে, ডান হাতে কালো সুতোর মধ্যে কিংবা লাল সুতোর মধ্যে সবুজ রঙের পুঁতি, সবুজ রঙের যে পুঁতি হয় সেই পুঁতিটাকে আপনারা লাগাবেন বা রাখবেন। এরকম হাতের মধ্যে লাল সুতো কিংবা কালো সুতোর মধ্যে সবুজ রঙের পুঁতি রাখবেন, এটাতে আপনাদের খুব শত্রু থেকে আপনাদের মুক্তি পেতে খুব সাহায্য করবে। আরেকটি পরামর্শ দিচ্ছি, বাড়িতে পূর্ব দিকে কিংবা বাড়ির মধ্যিখানে যদি তুলসী গাছ রাখতে পারেন এবং প্রত্যেক দিন অল্প একটু করে জল, বেশি জল না, অল্প একটু করে করে জল দেবেন, দেখবেন আপনাদের গৃহে শান্তি এবং সমৃদ্ধি বাড়বে। বুধ গ্রহে খুব যদি খারাপ থাকে তারও কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। তাছাড়া বুধের যদি ভালো প্রপারলি রেমেডি করতে চান তাহলে আপনারা আপনাদের কুষ্টিটাকে একবার দেখিয়ে নেবেন। দেখিয়ে নেওয়ার পরে তাতে বলা যায় কীরকম কবচ বানাবেন কিংবা পান্না পড়তে পারবেন কি না, এই সমস্ত ব্যাপারগুলো আপনাদেরকে আমি গাইড করে দেবো। নমস্কার, আপনি আমার চ্যানেলটা দেখতে থাকুন আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা টিপবেন, কারণ আপনার ভিডিওগুলো, পরের ভিডিওগুলো আপনারা আবার দেখতে পাবেন। নমস্কার।